ওম অনাথেষু তথার্থেষু সর্বদা শিবপূজকম নমামি নির্মলম সুজ্ঞম অখণ্ডানন্দ স্বামিনম। পূজনীয় মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আমরা বিগত কয়েক মাস ধরে যে ধারাবাহিকভাবে আলোচনা করছিলাম স্বামী অখণ্ডানন্দের স্মৃতি সঞ্চয় বইটি, এই বইটি ছোট্ট বই, কিন্তু তার মধ্যে অনেক আলোচ্য বিষয় আছে। তো তার আজকে শেষ পর্ব বা অন্তিম পর্ব, 24 নং পর্ব। 24টি পর্বের মধ্যে এই পুরো বইটির যে 136 পাতা আছে সেটি মোটামুটি সমাপ্ত হলো। প্রথমের দিকে একটু বড় বড় করে বলা হয়েছিল 1 ঘন্টার কাছাকাছি, তারপর সেটা আমরা কমিয়ে আনতে পেরেছি। তো আজকে <clears throat> তার শেষ পর্ব বা অন্তিম পর্ব, লাস্ট চ্যাপ্টার। আমরা চ্যাপ্টার তো সেইভাবে নয়, পর্বভিত্তিক বা আমরা যে আলোচনা করছি আজকে 24 নম্বর পর্ব আমরা ধারাবাহিকভাবে আলোচনা করি এবং আলোচনার শেষে এই বই সংক্রান্ত একটি কথা বা অখণ্ডানন্দজি প্রেমী যারা অখণ্ডানন্দজিকে ভালোবাসেন, তাকে পড়তে, ধ্যান করতে, চিন্তায়, স্মরণে, মননে অনুধ্যান করতে চান, তাদের জন্য কয়েকটি বই আমাদেরই আশ্রম থেকে প্রকাশিত, সেটি শেষে বলবো। বাবা বলিতেছেন, বেলুড়ে স্বামীজি একদিন ভ্রমণকালের গল্প করছেন। মাঝে মাঝে আমি স্বামীজির কথায় ভুলে যাওয়া ঘটনাগুলি ধরিয়ে দিচ্ছি, তাই আমাকে বকছেন, বড় বকবক করছিস, চুপ করে বসে ধ্যান কর। তাই করছি, তাও স্বামীজির অসহ্য। তখন হিমালয় প্রসঙ্গে মহা শোল মাছের কথা উঠেছে। আমায় জিজ্ঞেস করছেন, হ্যাঁ রে, সেই মাছটা কত বড় ছিল রে? আমি যেমন ধ্যানমগ্ন ছিলাম, সেই চোখ বোজা অবস্থাতেই দুটো হাত দিয়ে দেখে দিলাম কত বড়। আবার ধ্যানমগ্ন। তখন সকলে খুব হাসাহাসি, যেহেতু স্বামীজি ধ্যান করতে বলছেন, তো ওই ধ্যানের মধ্যে তিনি আর ওই মাছটি কত বড় ছিল সেটি আর কথা না বলে স্বামীজির আদেশও পালন করেছেন এবং তার অ্যান্সারটিও দিয়েছেন হাতের সাইজে বলে কত বড় মাছটি ছিল, এবং তার এই রসিকতা দেখে বাকিরা সব হাসতে লাগলো। 12 তারিখ সকালে প্রণাম করিতে গেলে বাবা বলিলেন, শরীর বড় দুর্বল, যাই প্রভু যাই। কিছু পরে ভক্তি ও অন্নপূর্ণাকে আমেরিকান ভক্ত মহিলাদ্বয় দুইখানি পত্র লিখিতে ও কলম্বো ঠিকানায় পাঠাইতে বলিলেন, কারণ তাহারা 8ই ফেব্রুয়ারি সেখান হইতে আমেরিকাগামী জাহাজ ধরিবেন।
2রা ফেব্রুয়ারি মঙ্গলবার স্বামীজির তিথি পুজো। সকালে প্রণাম করিলে বাবা বলিলেন, জয় গুরু, জয় স্বামী বিবেকানন্দ। ওদিকে পূজা উৎসব খুব জমিয়া উঠিয়াছে। এদিকে বেলা প্রায় 12টা 1টার সময় বহরমপুর হইতে এক ভক্ত মহিলা অনেক ফুল আনিয়া বাবার পায়ে পুষ্পাঞ্জলি দিতে উদ্যত। বাবা প্রথমে বাধা দিয়া বলিলেন, আরে আরে, ফুল ঠাকুরকে দাও। ভক্ত মহিলাটি বেশ দৃঢ় অথচ কোমল কণ্ঠে বলিলেন, আপনি আমাদের ঠাকুর। বলিবা মাত্র বাবার বেশ ভাবান্তর লক্ষিত হইল। সমস্ত পুষ্পাঞ্জলি গ্রহণ করিলেন এবং ঈষৎ আবিষ্ট কণ্ঠে বলিলেন, thank you, thank you. নিকটে উপস্থিত সেবক দুইজন বলাবলি করিতে লাগিল, লক্ষণ ভালো নয়। কেন লক্ষণ ভালো নয় তার কারণটি ওনারা বলছেন, ইহা ঠাকুরের কথামৃতে আছে। ঠাকুরকে চিনিতে পারিয়া একজন বলিয়া ওঠে, আপনিই সেই। তখন ঠাকুর বলেন, thank you, thank you. অর্থাৎ তারপরে ঠাকুরের শরীর চলে যায়, এই স্থূল দেহ। তাই ওই ভক্ত যারা উপস্থিত ছিলেন যে মহারাজের এই thank you বলাতে তারা আনন্দিত না হয়ে কেমন একটা ভীত সন্ত্রস্ত হলো যে বুঝি বা মহারাজের এই স্থূল শরীর আর বেশি দিনেই ইহ জগতে নেই। সারাদিন ভাবাবস্থায় কাটিল, বাবার কিছুই খাওয়া হয় নাই। সন্ধ্যা আরতির পর আরতির গাছ প্রদীপটি সেবক বাবার কাছে লইয়া আসিলে তিনি ভক্তি ভরে তাহার তাপ মাথায় লইয়া ঘরে শুইতে গেলেন। জনৈক সেবক তার গা হাত পা টিপিতে লাগিল। রান্নাঘরের সেবক আসিয়া দাঁড়াইয়া জিজ্ঞাসা করিল, কি খাবেন? প্রথমে কোনো আগ্রহ করিলেন না। শেষে সেবকের অনুরোধে অনেক কিছু খাবার কথা বলিলেন। অন্যদিন 9টার সময় ডাক দেন, আজ 10টা 10 বাজিয়া গেল। সেবক আসিয়া দুইবার ফিরিয়া গিয়াছে। শেষে ডাকিয়া বলিল, খাবেন না? সময় হয়ে গেছে। বাবা বলিলেন, এই কথাটি খুব ইম্পর্ট্যান্ট, এই যে কথাটি উত্তরটি বলবেন অখণ্ডানন্দজি, সেবক যখন জিজ্ঞাসা করলো মহারাজ খাবেন কিনা, তার উত্তরে খুব গুরুত্বপূর্ণ। বাবা বলিলেন, কি খাওয়াবি তুই? আমার মন স্বর্গে চলে গিয়েছিল, খিদে তেষ্টা নেই, স্বামীজির সঙ্গে বেড়াচ্ছিলাম, সেখানে কত ভালো ভালো জিনিস খেলাম, স্বামীজি আমায় অমৃত খাইয়েছেন, তুই কি খাওয়াবি?
তাহলে এই যে মহারাজের খাওয়া হয়নি, অন্যান্য দিন 9টার সময় ডাকেন, আজকে 10টা 10 বেজে গেছে, সেই যেদিনের ঘটনাটা বর্ণনা হচ্ছে, তো তাও তার খাওয়ার ইচ্ছে নেই। সেবক এসে বারবার বলছেন, তখন মহারাজ বললেন, তুই আমাকে কি খাওয়াবি? আমি যেন অমৃত খেয়েছি, স্বর্গে চলে গেছি, সেখানে আমি স্বামীজির সঙ্গে বেড়াচ্ছি, তিনি কত কি খাওয়াচ্ছেন, আমার আর খিদে তৃষ্ণা নেই। এই যে ওনার আধ্যাত্মিক অনুভূতির কথা, দিব্য অনুভূতির কথা, সত্যিকারই খিদে তেষ্টা নেই, যে একটা স্বপ্ন দেখেছে তা নয়, দিব্য অনুভূতি হয়েছে, যে অনুভূতির জন্য তিনি জাগতিক এই খাবারগুলো তার গ্রহণে তার ইচ্ছে নেই, তিনি যেন আধ্যাত্মিক খাবার পেয়ে গেছেন, অমৃতের স্বাদ আস্বাদন করছেন, অমর হয়ে গেছেন, আনন্দে উদ্ভাসিত হচ্ছেন। বাবা শুয়া শুয়া কথা বলিতেছেন, কথাগুলো একটু জড়ানো। এবার সেবক একটু ধমক দিয়ে বলিলেন, খাবেন কিনা বলুন, নইলে সব নিয়ে যাই। বাবা উঠিয়া বসিলেন, বলিলেন, তুই এত কষ্ট করেছিস, নিয়ে আয়, খাবো। টেবিল পাতা হইল, থালা ও বাটিতে বিভিন্ন জিনিস সাজানো হইল। বাবা সবগুলিতে আঙ্গুল ঠেকাইয়া একবার একবার জিভে ঠেকাইলেন এবং বলিলেন, আমার খাওয়া হয়ে গেছে, নিয়ে যা। তিনি <clears throat> বিরক্তি বোধ করছিলেন, সেবককে বললেন, তুই আমাকে কি খাওয়াবি, আমি তো অমৃতের স্বাদ পেয়েছি। কিন্তু সেবক ওই কথাগুলোকে ঠিকভাবে গুরুত্ব না দিয়ে জাগতিক খাবার যাতে গ্রহণ করে তার জন্য যখন ধমক দিল, তখন তার মনে কষ্ট না দিয়ে অখণ্ডানন্দজি সেই খাবারটি গ্রহণ করলেন, কিন্তু গোগ্রাসে খেয়ে ফেললেন না, কেবলমাত্র টাচ করলেন খাবারগুলো, বললেন নিয়ে যা, আমার খাওয়া হয়ে গেছে, এই খাওয়ার আর প্রয়োজন নেই। সারাদিনের পর এই প্রকার খাওয়া দেখিয়া সেবকরা বিস্মিত স্তম্ভিত হইয়া নীরবে চলিয়া গেল। রাত্রি 12টা পর্যন্ত কাঠের চুলির উনুনের ধারে বসিয়া নানা রকম জল্পনা কল্পনা করিতে লাগিল। মানে কি হবে, বাবা কেন খাচ্ছে না, মন কেমন উদাস হয়ে যাচ্ছে, শরীর চলে যাবে না তো, এই ধরনের জল্পনা কল্পনা, নানা ধরনের চিন্তা ভাবনা সেবকরা নিজেদের মধ্যে বলা বলি করতে লাগলো। 3রা ফেব্রুয়ারি 1937 সাল বুধবার সকালে খুব হাসি খুশি বাবা বলিলেন, কিরে ভয় পেয়ে গেছিস নাকি সব? মানে তোরা কি কি ভেবেছিস আমার সম্পর্কে? একটু পরে নিজে বলিলেন, না না ও কিছু নয়, মানে আমি মানে আমার শরীর চলে যাবে ওরকম ধরনের ভাব তোদের মধ্যে রাখিস না। পরে অন্য এক সময় মেয়েদের লেখাপড়া, ভাবভক্তি ও সাধন ভজনের কথা বলিলেন। শেষে মীরাবাইয়ের কথা বললেন।
4 ফেব্রুয়ারি বৃহস্পতিবার সকালে চায়ে 2-3 চামচ স্যাকারিন নিজেই দিলেন, কীরকম ভুল করিয়া, এবং সেই তেতো চা অম্লান বদনে পান করিলেন। সেদিন মানি অর্ডার সই করিতে গিয়া আড়ষ্টভাবে AKH অক্ষরগুলো উপর উপর লিখিতেছেন দেখিয়া সেবক নিজেই সই করিয়া পিয়নকে বিদায় করিল। বেলা 2-3 2টা-3টের সময় অতিথি ভবন নির্মাণের জন্য ইঞ্জিনিয়ারদের সঙ্গে কিছু কথা হইল, কিন্তু যখন প্ল্যানটি দেখিতে লাগিলেন তখন হাত খুব কাঁপিতে লাগিল বলিয়া তাহাদের বিদায় দিয়া শুইয়া পড়িলেন। তাহলে যে ঘটনাগুলো আসছে কেবল যেন এই কথাগুলো জড়ানো, হাতগুলো কাঁপছে, সই করতে পারছেন না, কথাগুলোর মধ্যে কেমন একটা সেই পরলোকে যাওয়ার জন্য পূর্বাভাস, এরকম সেবকরা স্তম্ভিত হয়ে গেলে, চুপ হয়ে গেলে মহারাজ অভয় দিয়ে বলছেন ওসব কিছু না, তোরা সব ভয় টয় পাসনি, এই সমস্ত তিনি আশ্বাস দিচ্ছেন। কিন্তু যতই আশ্বাস দিক না কেন তার কিন্তু স্থূল শরীর শেষের দিকে সেই অবস্থার কথাগুলো বর্ণিত আছে। বিকেল 4টে-5টার সময় বাবা বাইরে বারান্দার চেয়ারে বসে আছেন, কাছে দু একটি ভক্ত। বাবা বলিতেছেন, এটি খুব ইম্পর্টেন্ট কথা, মহারাজের সংকলিত বাণী নেই, আজকে কয়েকটা বাণী আমরা শেষে আলোচনা করব, এইখানে যেটি আছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাবা বলিতেছেন, যারা সব এখানে আছে, আমার শেষ সময়ে সেবা করছে, তারা আমার একান্ত আপনার। তারা কিছু চায় না, শুধু আমাকে চায়। যারা কিছু চায় না তারা সব পায়। এটি একটি মহারাজের অতীব গুরুত্বপূর্ণ উপদেশ। যারা কিছু চায় না তারা সব পায়। তাহলে এটা কি ফিলোসফি কি আছে, সায়েন্স কি আছে? আমি কিছু চাইব না অথচ পেয়ে যাব, তার কোনো বাসনা নেই, কি পেলাম কি পেলাম না, কি এলো কি গেল, আমি নির্বিকার, আমি কিছু চাই না। ফলে তার কাছে তাহলে সব পায় কি সন্তুষ্টি, তার কোনো প্রয়োজন নেই, আমি তৃপ্তি, আন্ডিল হয়ে যাচ্ছে, আমার কোনো বাসনার দিক থেকে তার কোনো, যেমন শ্রী শ্রী মা বলেছেন সন্তোষের সমান ধন নেই। সন্তোষ মানে স্যাটিসফ্যাকশান, সন্তুষ্টি, আমার আর প্রয়োজন নেই, আমি ঠিক মানে তৃপ্ত, আমার আর দরকার নেই। মানে এইটি যার হয়ে গেছে, এটা সাধারণত আমরা কথার কথা বলি, মনে প্রাণের দিক থেকে ওটা মানে ঠিক ঠিক হয় না, মানে কিছু কমতি থেকে যায়। মা বলছেন যার এরকম বোধ আসবে, সন্তোষ আসবে, স্যাটিসফ্যাকশান হবে, তৃপ্ত হবে, সেইটি সবচেয়ে বড় সম্পদ। শুক্রবার 5ই ফেব্রুয়ারি কয়েকদিন হইতে তোড়জোড় চলিতেছিল। আজ সকালে তিনজনকে ম্যাজিক লণ্ঠন লইয়া গ্রামে গ্রামে যাইতে বলিলেন। স্বামী বিবেকানন্দ যেভাবে সন্ন্যাসীদের শিক্ষা প্রদান করতে বলেছেন, শিক্ষকের ভূমিকা, টিচারের ভূমিকা, যে কয়েকজন সন্ন্যাসী ম্যাপ, মানচিত্র, গ্লোব ইত্যাদি নিয়ে যাবে, যেখানে সন্ধ্যার সময় কৃষকরা এসে একটু শান্তি পাওয়ার জন্য মানে একটু কথাবার্তা বলছে, আলোচনা, সেখানে বসে তিনি ছায়াচিত্রের মাধ্যমে সন্ন্যাসী ইতিহাস, ভূগোল, গ্রহ, নক্ষত্র এই ধরনের কথা, বিজ্ঞান অতি সাধারণ কথায় গল্প ছলে সহজভাবে বলবে না, তাতে তারা উপকৃত হবে। তো সেটি ফলপ্রসূ হচ্ছে না বলে, ব্যবহারিক দিকে তার মানে কাজ হচ্ছে না বলে, প্র্যাকটিক্যালিটি থাকছে না বলে উদ্গ্রীব হচ্ছেন যে কবে এটি শুরু হবে স্বামীজির এই ভাবনা শিক্ষা দান প্রণালীটা। তাহারা 8টার সময় চলিয়া গেলে বাবা খুব তৃপ্তির সহিত তাহাদের যাওয়া দেখিতে লাগিলেন এবং বলিলেন, দেখো দেখো কীরকম যাচ্ছে দেখো। মানে এই যে স্বামীজির কাজ করছে, ঠাকুরের কাজ করছে, এই যে জ্ঞান বিতরণ, মানুষকে যে অজ্ঞান অন্ধকার থেকে দূরীভূত করে জ্ঞান আলোক প্রদান করার জন্য তাদের যে যাত্রা, সেটি তাকে সন্তুষ্ট করেছে অখণ্ডানন্দজি মহারাজকে। খানিক পরে স্মৃতিকথার লিপিগুলি আনিতে বলিলেন, যেগুলো ম্যানাস্ক্রিপ্ট পাণ্ডুলিপি ছিল সেগুলো আনিলে পর লিখিতে বলিলেন। আবার সেই কথাটি আমরা গত পর্বে যেটি আলোচনা করছিলাম, কি সেটি? জামনগরে সেবাব্রতের সূচনা, ক্ষেত্রীতে উহার বিকাশ এবং মুর্শিদাবাদে উহার প্রসার ও পরিণতি। তো সুতরাং এই কথাটির উপর একটা শ্লোকের মতো, একটি নীতিকথারই মতো, যে পুরো যে ইতিহাসটি, তার যে জীবন, তার যে জীবন ধারা, ভাবধারা রামকৃষ্ণ মিশনে তাকে দিয়ে ঠাকুর কি কাজ করাবেন, তার টোটাল যেন এই একটি সেন্টেন্সের মধ্যে সেই পুরো জীবনী এবং ধারাবাহিকতাটা, কার্যের ধারাবাহিকতাটি যেন পরিস্ফুট হয়েছে, ব্যক্ত হয়েছে। কি সেটি? জামনগরে সেবাব্রতের সূচনা। তার পরিব্রাজক জীবনে যখন পশ্চিম ভারতে আছেন তখন সেইখানে তিনি শিক্ষাদান, ছোট করে একটু কৃষিকাজের মতো গড়ে তোলা, স্কুল তৈরি করা, এই ধরনের সেই সে মানুষকে শিব জ্ঞানে যে জীব সেবা, সেটি সূচনা করলেন। ক্ষেত্রীতে আরও বাড়লো, রাজার সহায়তায়, ক্ষেত্রীর মহারাজা অজিত সিংহের সহায়তায় তিনি আরও সেবামূলক কাজে ঝাঁপিয়ে পড়লেন এবং পরিশেষে তার জীবনের শেষ পর্যায়ে তিনি নিজে বলছেন যে এখানে 40টা বছর কেটে গেল 40 দিনের মতো। তার কারণ এত আনন্দে কেটেছে। আমাদের অনেক সময় সুখের দিন বা সময়গুলো যেন ঝট করে শেষ হয়ে যায়, দুঃখের দিনগুলো যেন কাটতেই চায় না। তো উনি যেহেতু বলছেন যে আমার 40টি বছর যেন 40 দিনের মতো কেটে গেল, এটা মানে হচ্ছে এই যে তিনি আনন্দে কাটিয়েছেন, দুঃখ নয়। যেমন আনন্দের দিন যেমন তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তার 40টা বছর যন্ত্রণাদায়ক বলো আনন্দদায়ক। ঠিক তেমনিভাবে এই জীবনের শেষ পর্যায়টি তিনি এখানে যেহেতু দিয়েছেন, তার ধ্যান ধারণা, সেবা, ভালোবাসা, শ্রদ্ধা, এইটি যে গড়ে তুলেছেন তিল তিল করে এই আশ্রমটিকে, সারগাছি আশ্রম, এবং তার পরিমণ্ডলে মহুলা থেকে শিবনগর, ভাবতা, সারগাছি ইত্যাদি, তো পুরো মুর্শিদাবাদ জেলার উহার প্রসারও পরিণতি, উহার মানে সেই সেবাব্রত, সেবা কাজ করার, এইটি তিনি আবার জোর দিলেন সেবককে এটি যেন লিখে।
শেষ পর্যায়ে তারপর বাবা নিজেই পায়ের মোজা খুলিতে গেলেন, কিন্তু পারিলেন না। সেবক খুলিয়া দিলে পর বলিলেন, শোব। দুইজন সেবক তাহাকে ধরিয়া লইয়া বিছানায় শোয়াইয়া দিল। তখন বাবা বলিলেন, বাতাস করো। তারপর বলিলেন, সকলকে ডাকো। এই কথাটা বলার পর সকলে যেন চমকে উঠেছে, কেন হঠাৎ কেন বাবা সবাইকে ডাকতে বললেন। বেলা 10টা, সকলে ঘরে আসিলে বলিলেন, এইটি মহারাজের অতীব গুরুত্বপূর্ণ বাণী এবং শেষ বাণী এবং শেষ আশীর্বাদও বটে। এইটি বলার পরে তিনি আর কোনো কথা বলেননি। কি সেইটি? সকলে যখন 10টার সময় তার ডাক অনুসারে তার কাছে সমবেত হয়, সকলে মানে আশ্রমবাসী, সাধু, ব্রহ্মচারী, কর্মী, আশ্রম বালক সকলে, তাদের উদ্দেশ্যে বাবা বলছেন, কে কি ভাব নিয়ে আছে সব দেখতে পাচ্ছি, কাঁচের আলমারির মতো। মনের কথা তিনি বুঝে নিচ্ছেন। সকলে সাধু, ব্রহ্মচারী, কর্মী, আশ্রম বালক সকলের অন্তর্যামী যেন তিনি অন্তরের কথা জানতে পারছেন। কেমন? কাঁচের আলমারির মতো, আলমারির ভিতরে কি আছে বাইরে থেকে যেমন দেখা যায় ঠিক তেমনি মনের সব কথা, কে কি ভাব নিয়ে আছে সেইটি। আমি সকলকে আশীর্বাদ করে যাচ্ছি, আমি ঠকবো কেন? যারা সেবা করেছে, যারা কষ্ট দিয়েছে, যারা কাছে আছে, যারা দূরে আছে, সকলকে আশীর্বাদ করছি, সকলের ভালো হোক। এইটি মহারাজের শেষ আশীর্বাদ। এখানে একটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বলছি যারা সেবা করেছে তো ঠিকই আছে, তারপরের লাইনটি ইম্পর্টেন্ট, যারা কষ্ট দিয়েছে সবাইকে, যে যারা সেবা করেছে তাদের জন্য শুধু এই আশীর্বাদ তা কিন্তু নয়, সকলের জন্য সেবা করেছে, কষ্ট দিয়েছে। মহারাজের জীবনে অনেক রকম ঘটনা আছে, মহারাজ অনেকের কাছ থেকে কষ্ট পেয়েছেন, তো তাদের প্রতিও, আর যারা কাছে আসে, যারা দূরে আছে মনে ভবিষ্যতে যারা এখনো আসেন, ঠিক মায়ের বাণীর সঙ্গে এটি যেন একটা প্যারালাল ইকুয়াল একটা সমতা ভাব আছে, সমভাবনা। শ্রী শ্রী মায়ের ওই তারও স্থূল শরীর যাওয়ার, যখন তিনি বাগবাজারে আছেন, আমরা যে এখন মায়ের বাড়ি যেটিকে বলি, সেখানেও তার স্থূল শরীর যাওয়ার কিছুদিন আগে অন্নপূর্ণার মা, এখানেও অন্নপূর্ণার প্রসঙ্গ বিভিন্ন প্রসঙ্গে এসছে, তার উদ্দেশ্যেই কথাটি বলছিল, যদি শান্তি চাও মা, দোষ দেখো না, দোষ দেখবে নিজের, জগৎকে আপনার করে নিতে শেখো, কেউ পর নয় মা, জগৎ তোমার। ঠিক শেষ বাণীটি মায়ের যে হচ্ছে, যারা আসেনি, যারা আছে এবং যারা আসবে, সকলকে জানিয়ে দেও মা, সকলের প্রতি আমার আশীর্বাদ এবং ভালোবাসা রইল। ঠিক তেমনিভাবে অখণ্ডানন্দজি বলছেন, যারা সেবা করেছে, যারা কষ্ট দিয়েছে, যারা কাছে আসে, যারা দূরে আছে, সকলকে আশীর্বাদ করছি, সকলের ভালো হোক, সব কিছু ভালো, তাদের চিন্তায়, ভাবনা, কর্মে, কাজে, সংস্কারে সব কিছু যেন শুভ হয়, এইটি মহারাজের শেষ আশীর্বাদ।
এই কথা বলিয়াই বাবা শুইয়া পড়িলেন এবং এটিই তার শেষ শয্যা, আর তিনি চোখ মেললেন না। আমরা যাকে আমাদের কথায় বলি, এই স্থূল শরীর ত্যাগ করে তিনি অমৃত লোকে চলে গেলেন। তো এই যে অখণ্ডানন্দজির স্মৃতি সঞ্চয়, এই বইটি শুধু একটা স্মৃতি কথা নয়, তার জীবনী, তার অন্তর্জগতের কথা আমরা যেই কয়েক মাস ধরে আলোচনা করছি তার সঙ্গে যেন পরিচিত হলাম। এই নয় যে এই কথার মধ্যে দিয়ে যে পড়েছে আগে বা পড়বে বা ধ্যান করবে, মনন করবে, মহারাজের সেই জীবনের যে উচ্চ ভাব সে অবশ্যই পাবে। যেমন স্বামী বিবেকানন্দ বলছেন যে আমার লেখা যে পড়বে, আমার চিঠি যে পড়বে, তার মধ্যে আমার শক্তি যাবে, বিশ্বাস কর। তেমনিভাবে মহারাজের এই লেখা পড়া, তার স্মৃতি সঞ্চয়ন পাঠ করা, ধ্যান করা, অনুধ্যান করা, সর্বোপরি জীবনে কাজে লাগালে মহারাজের আশীর্বাদ আমাদের উপরে বর্ষিত হবে। যেমন তিনি বলছেন যে সকলের ভালো হোক, সব দিক থেকে আমরা উন্নত হব। তো এইভাবে এই বইটির আলোচনা মোটামুটি শেষ হলো। শেষে একটি কবিতা লেখা আছে, সেটি মহারাজেরই লেখা, সেটি পাঠ করে এই বইয়ের আলোচনা প্রসঙ্গ শেষ করব। নররূপে অবতীর্ণ রামকৃষ্ণ আর বিবেকানন্দের ভাবে পূর্ণ হৃদি যার, অখণ্ডেরে খণ্ড মাঝে করি দর্শন, নিঃশেষে আহুত যাঁর তনু প্রাণ মন, শিবজ্ঞানে জীব সেবা যোগ্য হোমানলে, নমি সে অখণ্ডানন্দ চরণ কমলে। এই যে তিনি কেমন ঠাকুরের যে পার্ষদ বিবেকানন্দের ভাবে পূর্ণ হয়েছিলেন, তিনি শিবজ্ঞানে জীবসেবার যে বিরাট যজ্ঞ হোমাললে নিজেকে আহুতি দিয়েছিলেন, সেই অখণ্ড আনন্দ স্বরূপ মহারাজের চরণ কমলে আমি নমি, আমি প্রণতি জানাই, প্রণাম জানাই। এই বলে তিনি এই যে বইটি আমরা <clears throat> এতদিন ধরে পাঠ করলাম তার পরিসমাপ্ত করেছেন। আজকে এই প্রসঙ্গে আমি একটা কথা বলি, সেটি হচ্ছে এই অখণ্ডানন্দের জীবন এই শুধুমাত্র এই ছোট্ট বইটার মধ্যে লিপিবদ্ধ তা নয়, তার অনেক চিঠিপত্র, অনেক লেখা, অনেক স্মৃতিকথা, আরও নানা রকম বই ছড়িয়ে ছিটিয়ে আছে। আমাদের এই সারগাছি আশ্রম থেকে শ্রদ্ধেয় মৃণাল গুপ্ত মহাশয়ের সহযোগিতায় তিনটি মোটা মোটা খণ্ড বেরিয়েছে অখণ্ডানন্দী বিষয়ক। যারা আরও সারগাছি আশ্রমকে জানতে চায়, সর্বোপরি অখণ্ডানন্দজি মহারাজকে জানতে চায়, মনে প্রাণে বুঝতে চায়, অনুধাবন করতে চায়, হৃদয়ে স্থান দিতে চায়, আরও যাতে ডিটেলে পড়ে, তার জন্য আমাদের আশ্রম থেকে যে আরও বইগুলো তার কমপ্লিট ওয়ার্কস যাকে বলে অখণ্ডানন্দজি বিষয়ক, যারা ভবিষ্যতে গবেষণা করবে বা অখণ্ডানন্দজি মহারাজকে নিয়ে ভাববে, তো তাদের জন্য এই অত্যন্ত ডিটেলে বিস্তারিতভাবে তিনটি বই আমাদের আশ্রম থেকে প্রকাশিত হয়েছে। এটি হচ্ছে স্বামী অখণ্ডানন্দের রচনা সংকলন, এটি অত্যন্ত মূল্যবান একটি প্রামাণিক সুন্দর বই। তো এই বইটির প্রথম খণ্ড আছে, দ্বিতীয় খণ্ড আছে স্বামী অখণ্ডানন্দজি স্মরণে, তাকে স্মরণ করবার জন্য যে বিষয়গুলো আমাদের যে ধ্যান আছে, ধ্যানে আমরা যে লীলা চিন্তন করি, তত্ত্ব আলোচনা করি, তত্ত্ব ধ্যান করি, লীলা ধ্যান করি, সেইগুলো ডিটেলে এখানে বর্ণিত আছে। আর একটা হচ্ছে স্বামী অখণ্ডানন্দ মননে, একটা স্মরণে একটা মননে, চিন্তা করা, এটি ধ্যান করা, অনুধ্যান করা, আরও হৃদয়ের গভীরে নিয়ে, এইটিও একটি বই। এই তিনটি বই বলা যেতে পারে অখণ্ডানন্দজি মহারাজের মানে কমপ্লিট ওয়ার্কস, সমস্ত জিনিস, তার জীবনী, তার বাণী, তার লেখা, চিঠিপত্র, আরও sargachi ramakrishna mission এবং অন্যান্য জায়গায় ধারাবাহিক ইতিহাস, প্রামাণিক তথ্য অত্যন্ত সুনিপুণভাবে লিপিবদ্ধ আছে। যারা আমরা অখণ্ডানন্দ প্রেমী তাদের জন্য তারা এই বইটিগুলি সংগ্রহ করে আমাদের আশ্রম থেকে উদ্বোধনও পাওয়া যায়, বিভিন্ন জায়গায় তারা সংগ্রহ করে সেটি অনুধাবন করতে পারেন। আর কয়েকটি বাণী বলে আজকের আলোচনা শেষ করব। অখণ্ডানন্দজির ইন্ডিভিজুয়াল বাণী এরকম তেমন কোথাও লিপিবদ্ধ নেই, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে। এই মোটা বইটার শেষে 50টা বাণী লিপিবদ্ধ আছে। তার বেশ কয়েকটা আমরা গত যে পর্বগুলো আলোচনা করেছিলাম সেখানে উল্লিখিত করেছি, আলোচনাও করেছি, ব্যাখ্যাও করেছি। তো আজকে শেষ পর্ব, তারই একটা সারাংশ হিসেবে, অর্থাৎ এই যে 24টা পর্ব আমরা আলোচনা করলাম, সেই পর্বের মাঝখানে যে গুরুত্বপূর্ণ কথাগুলো তিনি আমাদের পথপ্রদর্শক হিসেবে পথ দেখিয়েছেন, যে কথাগুলো আমাদের জীবনে কাজে লাগবে, জীবনকে গড়ে তুলতে সহায়তা করবে, সেই বাণীগুলো আর একবার পাঠ করে মহারাজের চরণে প্রণাম জানিয়ে এই পর্বের আলোচনার ইতি করব। মহারাজ স্বামী অখণ্ডানন্দজির উপদেশ। প্রথম, গালে হাত দিয়ে ভাববি না। দ্বিতীয়, দাঁড়িয়ে জল খাবি না। তৃতীয়, কাজ কর, কাজ করো, কাজ করো, বসে থাকা দু চোখে দেখতে পারি না, যা হোক একটা কিছু করো, কুটনো তো কুটতে পারো, তা না পারো ঝাঁটা দিয়ে ঝাঁট দাও, দেখো না কোথায় ময়লা, আশ্রমটি পরিষ্কার করো। চতুর্থ, কাজ করো দেখি, কাজ করে ক্লান্ত হয়ে যাও, এলে যাও, দেখি কেমন না শান্তি পাও, আনন্দ পাও। পঞ্চম, স্বামীজি সর্বদাই কিছু না কিছু শিখতেন, তাই তিনি সর্বদাই ছিলেন নতুন। ষষ্ঠ, বেলুড় মঠের হাওয়া গায়ে লাগলে বিবেক বৈরাগ্য আপনি হবে।
সংসার বন্ধন সব কেটে যাবে। সপ্তম, ভগবত নির্ভরতাই আত্মনির্ভরতা, টাকার নির্ভরতা আত্মনির্ভরতা নয়। অষ্টম, একটা ইউজফুলনেস অর্থাৎ উপযোগিতা থাকা চাই। যেখানেই যখন থাকবে একটা ইউজফুল রেসপন্সিবল কাজ নিয়ে থাকবে, তবে তোমারও শান্তি, অপরেরও শান্তি। নতুবা তোমারও মনে হবে কি করছি, অপরেও ভাববে মিছিমিছি আছে। নবম, কাজ করবে, সব সময় জব ভাব থাকবে। দশম, ভোর ভোর উঠবে, উন্নত জীবনে ঘুম কম। একাদশ, হরিতকি খাবে, এতে শরীর মন ঠান্ডা থাকে, ভগবত চিন্তা ও ব্রহ্মচর্য পালনে খুব সুবিধা হয়। দ্বাদশ, পান খাবে না। ত্রয়োদশ, নিরামিষ আহার করবে। চতুর্দশ, সম্ভব হলে গঙ্গা স্নান নিত্য করবে। পঞ্চদশ, প্রবল বিদ্যা অনুরাগ বা জ্ঞানস্পৃহা থাকা চাই। এই 15টি বাণী আমরা পড়লাম, আরও বাণী আছে। তো পূজনীয় মহারাজের চরণে ভক্তিপূর্ণ প্রণাম আবার জানাই। আজকে জয় প্রদান এবং শান্তি দানের মধ্য দিয়ে আমরা এই চতুর্বিংশতি যে পর্ব তার আলোচনা সমাপ্তি করব। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রী গুরু মহারাজ জি কি জয়, জয় মহামায় কি জয়, জয় স্বামীজি মহারাজ জি কি জয়, জয় গঙ্গা মাই কি জয়, জয় swami akhandananda মহারাজ জি কি জয়।